আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন যে তার বাড়ির পাশে একটি খেজুর গাছ আছে, কিন্তু সেই গাছ তার না। গাছটি এমন জায়গায় আছে যে তার পরিবার তার কারণে কষ্ট পাচ্ছে। তিনি সেই গাছটি কিনতে চান, কিন্তু সেই গাছের মালিক রাজি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গাছের মালিককে ডেকে বললেন, তুমি কি সেই একটি গাছ আমাকে দিবে? বিনিময়ে জান্নাতে তুমি একটি গাছ পাবে। কিন্তু লোকটি বলল, না ইয়া রাসূলুল্লাহ, এটা আমার সবচেয়ে প্রিয় গাছ, আমি এটা দিতে পারবো না। এই কথা শুনে তখন সাহাবী এগিয়ে এলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সম্পূর্ণ খেজুর বাগানটি দিয়ে দিব সেই একটি গাছের বিনিময়ে, তারপর আপনি সেটা সাহাবীকে দিয়ে দিবেন। এটা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে বললেন, তুমি জানো না তুমি জান্নাতের কত বড় বাগান পেলে আজ। সেই সাহাবী সাথে সাথে তার বাগান দিয়ে দিলেন। বাড়ি ফিরে গিয়ে স্ত্রীকে বললেন, তুমি জানো না আজ আমি জান্নাতে কত বড় বাগান পেয়েছি। এই গল্প আমাদের শেখায় এই দুনিয়ার ছোট ছোট জিনিস দিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারি। আসুন আমরা সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু ত্যাগ করার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন অন্যদের সাথেও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।